পূর্ণ হয়েছে বিচ্ছেদ যবে ভাবিনু মনে, একা একা কোথা চলিতেছিলাম নিষ্কারণে। শ্রাবণের মেঘ কালো হয়ে নামে বনের শিরে, খর বিদ্যুৎ রাতের বক্ষ দিতেছে চিরে। দূর হতে শুনি বারুণী নদীর তরল রব, মন শুধু বলে অসম্ভব, এ অসম্ভব। এমনই রাত্রে কতবার মোর বাহুতে মাথা, শুনেছিল সে যে কবির ছন্দে কাজরি গাথা। রিমিঝিমি ঘন বর্ষণে বন রোমাঞ্চিত, দেহে আর মনে এক হয়ে গেছে যে বাঞ্ছিত। এলো সেই রাতে বহিঃশ্রাবণের সে বৈভব, মন শুধু বলে অসম্ভব, এ অসম্ভব। দূরে চলে যাই নিবিড় রাতের অন্ধকারে, আকাশের সুর বাজিছে শিরায় বৃষ্টি ধারে। যূথিবন হতে বাতাসেতে আসে সুধার স্বাদ, বেণী বাঁধনের মালায় পেতেম যে সংবাদ। এই তো জেগেছে নবমালতীর সে সৌরভ, মন শুধু বলে অসম্ভব, এ অসম্ভব। ভাবনার ভুলে কোথা চলে যাই অন্য মনে, পথ সংকেত কত জানাইছে যে বাতায়নে। শুনিতে পেলেম সেতারে বাজিছে সুরের দান, অশ্রু জলের আভাসে জড়িত আমারই গান। কবিরে ত্যাজিয়া রেখেছে কবির এ গৌরব, মন শুধু বলে অসম্ভব, এ অসম্ভব।